ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের কুলটিকরি এবিএস মহাবিদ্যালয়ের নবীনবরণ ও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোপীবল্লভপুরের বিধায়ক তথা এই কলেজের গভর্নিং বডির সভাপতি ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো, সাঁকরাইল মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ হরিপদ মহাপাত্র, ব্লকের বিডিও অভিষেক ঘোষ, জেলা পরিষদের দলনেতা কমলকান্ত রাউত, পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, কুলটিকরি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ সিং, বিশিষ্ট সমাজসেবী অনুপ মাহাতো, সর্বেশ্বর মহাপাত্র, সুমিত দাস, ধীমান মাহাতো সহ শিক্ষক শিক্ষিকারা। নবীনবরণ উৎসবকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কলেজের নবাগত ছাত্রছাত্রীদের গোলাপ ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়।
যেরকম বললেন সর্বেশ্বর মহাশয়, উনি যেরকম যেভাবে এই কলেজকে এগিয়ে নিয়ে গেছিলাম, কথা বলছিলাম ওনার সাথে, ওনার এই কলেজের প্রতি যে টান সেটা কিন্তু এখনও বিদ্যমান। তার সাথে সাথে এই কলেজের ডেভেলপমেন্টের জন্য বা কলেজের উন্নতির জন্য আমি বলবো যে সকলের প্রথম যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের সকলের সহযোগিতা। কারণ হচ্ছে এই কলেজকে ভালো করতে গেলে, একটা জায়গায় নিয়ে যেতে গেলে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষার প্রসারণ। শিক্ষার প্রসারণ শিক্ষার প্রসারণটা কিভাবে হবে সেটা আপনারা আপনাদের নিজস্ব অর্থাৎ ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্ট বাই লার্নিং আপনারা সেই জিনিসটাকেই আপনারা সাধন করতে পারবেন, তবেই কলেজের সাধন হবে, কলেজ একটা ভালো জায়গায় পৌঁছবে। এখানকার যারা টিচার আছেন, এখানকার যারা শিক্ষক শিক্ষিকা মহোদয় মহোদয়রা আছেন, তারা নিজের নিজের মতো করে অবশ্যই চেষ্টা করেন, তারা নিজেরা সেইভাবেই এফোর্টটা দেন যেটুকু আমি শুনলাম। এবং এটাও শুনেছি যে আপনাদের তরফ থেকেও সকলে আপনারা সেই রকমই আপনাদের পারফরমেন্স দেওয়ার চেষ্টা করেন। তো আমি বলবো যে নেলসন ম্যান্ডেলা বলেছিলেন যে education is the strongest weapon we can use to change the world. সেই এডুকেশন বা এডুকেশন যেটাই বলি, যেমন আমার পূর্ববর্তী বক্তা বললেন যে শিক্ষা শুধুমাত্র শিক্ষা সরল রৈখিক নয়, শিক্ষার বিভিন্ন দিক আছে। শিক্ষাকে আমরা যদি, শিক্ষা কি শেখায়? শিক্ষা অনেকে বলবে জ্ঞান, অনেকে বলবে আমি তো অনেক উঁচু পজিশনে যেতে পারি, অনেক জায়গাতে যেতে পারি, বা আমি পয়সা উপার্জন করতে পারি, অর্থ উপার্জন করতে পারি। কিন্তু আমার ব্যক্তিগত মতামত, শিক্ষা দুটো জিনিস শেখায়। একটা হচ্ছে শিক্ষা শেখায় যে বেশি শিক্ষা বা বেশি বিদ্যা জানে এইরকম কোনো মানুষ পৃথিবীতে নেই, বেশি জানে বলে কিছু হয় না। কিন্তু শিক্ষা যেটা শেখায় সেটা হচ্ছে বিনয়।
যদি আমরা বিনয়ী হতে পারি তবেই আমি জানবো আমি সঠিক শিক্ষা পেয়েছি। আমি অনেক ক্ষমতাশালী হতে পারি, আমি অনেক বিত্তবান হতে পারি, কিন্তু আমি যদি তার মোহ থাকে, তার জন্য যদি অহংকার থাকে, তার জন্য যদি অভিমান থাকে, তাহলে সেটা শিক্ষা নয়, সে শিক্ষার কোনো দাম নেই। এইটা প্রথম। দ্বিতীয়, আমি বলবো যে শিক্ষা আমাদের দরকার, কারণ আমাদের অধিকারগুলো জানার জন্য। আমি যদি নাই জানি আমার কি অধিকার, আমার এই জায়গা সম্পর্কে কি অধিকার, আমার নিজের কি অধিকার, আমার সমাজের কি অধিকার, তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। কারণ আমি শুধু নিজের ডেভেলপমেন্ট করব, বাট যদি আমি সমাজের জন্য কিছু না করতে পারি, সে শিক্ষার সত্যি কোনো মূল্য নেই। এই দুটো জিনিস আমার কাছে বেশি ইম্পর্টেন্ট, যে আমার নিজের অধিকার, নিজের সমাজের অধিকার, মানুষের অধিকার জানা এবং তার সাথে নিজে বিনয়ী হওয়া। আর একটা জিনিস যেটা রিসেন্টলি আমি বিভিন্ন জায়গায় ঘুরে বা নিজের চারিদিকে দেখে ল্যাক মনে করেছি, সেটা হচ্ছে বড়দের প্রতি শ্রদ্ধা, সেটা কিন্তু অনেক কমে যাচ্ছে। এটা আমি সকলকে বলবো, এটা কিন্তু আমাদের প্রতিটা মানুষকে শ্রদ্ধা করা অত্যন্ত দরকার, বিশেষ করে যারা আমাদের গুরুজন, বিশিষ্টজন, বাবা মা থেকে শুরু করে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে সকলের জন্য। এবং learning is a process, learning is a process, অর্থাৎ আমরা যেটা শিখি সেটা একটা প্রসেসের মধ্য দিয়ে যায়। তার সাথে সাথে বলবো যে when a person is ready, a teacher will emerge. অর্থাৎ যখন এটা একটা খুব পুরনো জেন কথা আছে, অর্থাৎ জেন ট্র্যাডিশনাল কথা, যে আমি যখন রেডি হই, আমার কিন্তু পাশাপাশি কি আছে না আছে না দেখে আমি হতে পারে যে সেটা সেইটা জানার জন্য আমার কোনো শিক্ষক বা শিক্ষিকা বা কেউ নেই, বাট আমি অন্যান্য মাধ্যমে সেই জিনিসটাকে আমি আহরণ করতে পারি। তো সেই শিক্ষা, সেটা আমি সবসময় বলবো যে মেন প্রায়োরিটি থাকা উচিত। আমি এখানে যতটুকু ঘুরতে পেরেছি, যতটুকু দেখতে পেরেছি, তাতে করে আমার মনে হয়েছে যে এই মূল শিক্ষাটা অত্যন্ত দরকার, তবেই আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো।
সেটা হলো যে আমরা যখন স্কুলে যাই তখন যেমন স্কুলটা আমাদের কাছে মন্দিরের মতো হয়ে থাকে, সেই গণ্ডি পেরিয়ে যখন আমরা কলেজে আসি তখন কিন্তু আমরা আমাদের ছাত্র জীবনের যে গোল্ডেন পিরিয়ড সেটার মধ্যে দিয়ে পেরোই। এই সময়টাতে আমরা নিজেদেরকে যেমনভাবে গড়ে তুলব সেটা আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে আমার দৈনন্দিন জীবন এবং সর্বোপরি নিজের ক্যারিয়ার এবং সমাজের প্রতি যে দায়বদ্ধতা, এই বিষয়গুলো যতটা আমরা নিজেদেরকে গড়ে তুলতে পারবো জীবনে, ততটাই কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটা সুন্দর হয়। তাই তোমাদের কাছে অনুরোধ, এই কয়েকটা বছর জীবনে সব কিছু ভুলে গিয়ে জীবন গড়ার দিকে এগিয়ে যাও।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।